তো ভিউয়ার্স, দারাজে একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। আজকে আপনাদেরকে কি প্রোডাক্ট অর্ডার করলাম এবং দাম কত, কি কি আছে এর মধ্যে এ টু জেড দেখাবো। তো যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি।
গাইস, দারাজে একটা পার্সেল অর্ডার করছিলাম, ডেলিভারি ম্যান এসে ফোন দিয়েছে। তো দেখি পার্সেলে কি আছে। উনি মেবি সামনে আগে আসছে। অর্ডার দিয়েছি বেশ কিছুদিন আগে, দেওয়ার কথা আগে, কিন্তু দিল না, আজকে হচ্ছে নিয়ে আসছে। দেখি তো আপনাদের সাথে দেখাবো কি কি আছে। এই হচ্ছে এই পার্সেলটা। তো চলেন বাসায় গিয়ে দেখি এর ভিতরে কি পাঠাইছে দারাজ মামা থেকে।
তো ভিউয়ার্স, এই যে আমি হচ্ছে দারাজে একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, আজকে হচ্ছে আসছে, গত চার দিন আগে করছিলাম। তো আজকে এই জিনিসটা হাতে পাইছি। আমি ঘুমিয়েছিলাম, আমি এখনো ব্রাশ করি নাই। ডেলিভারি ম্যান এসে ফোন দিছে, বলছে আমি আপনার বাসার নিচে। তো আমি যে আসছি, তো এই যে আমি দেখি আসেন শেয়ার করে দেখি কি আছে। ভালো লাগতেছে। হ্যাঁ, জাস্ট এটা একটু ছিঁড়ে ফেলি। কি পরিমাণ পেঁচানো পেঁচাইছে ভিউয়ার্স, আসলে এটা অনেক শক্ত, এটা ছুরি দিয়ে কাটা লাগবে। টেপগুলো খুবই শক্তিশালী। ছোটবেলায় এগুলো ফাটাতাম, ভালো লাগতো। তো ফাইনালি এই হচ্ছে আমার সেই প্রোডাক্ট যেটা আমি অর্ডার করছিলাম। দেখি ঠিকঠাক আছে নাকি। অনেকে বলে যে যেটা অর্ডার করা যায় ওইটা পাওয়া যায় না। আমি দেখি এটা পাইছি কিনা।
হুম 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 ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আমি অর্ডার করছিলাম, এটা হচ্ছে দাড়ি কাটা মেশিন। তো ফাইনালি এটা হচ্ছে আজকে আমি হাতে পেলাম। জিনিসটা অনেক ভারী, এমনি দোকানে যেটা কেনা দোকানের থেকে এটা বেশি ভারী। এটা হচ্ছে ওইটার চার্জার, যেটা দিয়ে আমি ব্যাটারিটা আর কি চার্জ দিব আর কি, এই যে ব্যাটারিটা। আর এটার সাথে হচ্ছে একটা তেল দিছে, এই যে যে তেলটা, এই তেলটা দিছে, একটা ব্রাশ দিছে এর ভিতরে। আর এইগুলো হচ্ছে মাথা, অর্থাৎ দাড়ি বা চুল আপনারা কাটবেন সেটা হচ্ছে মাথা কত ইঞ্চি আকারে রাখবেন। এটা হচ্ছে ব্যাটারি, একটু চালায় দেখি। বিসমিল্লাহ। হুম, চলছে। আমি এটা একটু চার্জ দিব।
অ্যাকশন।
তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই জিনিসটা, আর এটা কিন্তু অনেক ভারী। আমি নিউ মার্কেটে কিনতে গেছিলাম, নিউ মার্কেটে দেখে পছন্দ হয়নি, পরে দারাজে অর্ডার দেই। এই যে দেখেন চলতেছে। এটা হচ্ছে ওইটা হচ্ছে চার্জ দেওয়ার ব্যাটারি আর কি, এখানে হচ্ছে চার্জ দিতে হয়। তো আমি হচ্ছে দেখি চার্জ দিয়ে ঠিকঠাক আছে নাকি। প্লাস, তার মানে প্লাস হচ্ছে এইদিকে, আর হ্যাঁ এই যে এইভাবে হচ্ছে এটা চার্জ দিতে হবে। তো এটা হচ্ছে তেল দিছে, আর এটা মাথা, দেখি মাথা কয়টা দিছে, এক দুই তিন চার, চারটা দিছে। মাথা কম দিছে, মাথা সচরাচর এটার সাথে সাতটা আটটা দেয়, কিন্তু মাথা এটা দেখতেছি কম দিছে। তো যাই হোক, এটা ব্যাপার না, ওরা মাথা কম দিছে। আর এটার দেখে তো মনে হচ্ছে প্রোডাক্টটা ভালো, তো ইউজ করার পরে বুঝতে পারবো যে আসলে প্রোডাক্টটা কেমন।
এইটা হচ্ছে আমার অ্যাপেলের অ্যাডাপ্টার, আমি যেহেতু আইফোন ইউজ করি এইখানে দিব। এই যে চার্জ হচ্ছে, একটু আগে এসো, এই যে দেখেন চার্জ হচ্ছে। ভিউয়ার্স আসলে ঠিক আছে, সমস্যা নেই, চার্জ হচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স আসলে অনেকে বলে যে দারাজ থেকে পণ্য কেনার পরে অনেকে প্রতারিত হয়েছে, আমি দেখি কি হয়।
তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই জিনিসটা। আর আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা অনেকে বলেন যে প্রতারিত হন প্রতারিত হন দারাজ থেকে কেনার পরে। এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম অর্ডার করলাম, আমি কখনো অর্ডার করি নাই। তো আমি দেখি এটা ইউজ করে দেখি এই প্রোডাক্টটা কেমন, আপনাদের ইনশাল্লাহ পরবর্তীতে জানাবো যে প্রোডাক্টটা কেমন।
তো ভিউয়ার্স এটার দামটা আপনাদের সাথে শেয়ার করি যে এটা আমার কত টাকা লাগলো। এটা হচ্ছে দারাজে যেখান থেকে অর্ডার করি ওইখানে দেওয়া ছিল হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা সম্ভবত, আর ওইটার সাথে ডেলিভারি চার্জ দিয়ে আসছিল হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। তো আমি যখন অর্ডার করি, অর্ডার করার পরে আমার একশো টাকা ব্যাক আসছে, অর্থাৎ চারশো তিরিশ টাকা এটার দাম পড়ছে। তো এই হচ্ছে সেই দাড়ি কাটার মেশিন, এটা হচ্ছে ভ্যান্টিং টি নাইন। আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট অল্প দামের মধ্যে। যে জিনিসটা আমি কিন্তু নেই, আমার কিন্তু আরেকটা আছে, এটাও আমি কিন্তু অর্ডার করছি। আসলে এটার মানটা অনেক ভালো, এটা হাতে নিলে বোঝা যায় এটা অনেক ভালো, খুবই ভালো একটা প্রোডাক্ট এটা।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।